যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিও এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। স্পিকারগুলো ভালো করে চেক করে তারপর কিন্তু সেটিং করবি। ঠিক আছে। নতুন সেট তৈরি করা হলো, দেখি আমাদেরকে কম্পিটিশানে হারায়। কম্পিটিশানে আমরা জিতি আর আমরাই জিতবো, আমাদের বক্সের সাথে কেউ পারবে না। নতুন CA20-র মেশিনগুলো কোথায়? ওদিকে রেখে দিয়েছি। আর কতক্ষণ সময় লাগবে সেটগুলো রেডি করতে? ঘন্টাখানেকের মতো সময় লাগবে। সেটগুলো রেডি হয়ে গেলে সেটিং করে ফেলবি, আমি একটু আসছি। ঠিক আছে, তুমি ঘুরে এসো, আমি সেটগুলো রেডি করছি।
বেসটা একটু বাড়িয়ে দে তো।
দিচ্ছি।
তোরা কি বাজাচ্ছিস রে? গিয়ে দেখে আয়, আমাদের নতুন সেট রেডি হচ্ছে। বাঘের বাচ্চা, যখন বাজাবো না এলাকা কাঁপবে।
আমাদের সেটও বাঘের বাচ্চা, যে এলাকায় যাই সেই এলাকার লোকেরা বলে টাইটানিক মিউজিকের বক্স বাজাচ্ছে।
আমাদের নতুন সেটের সাথে তোরা পারবি না।
কেন, আমাদের সেট দেখে কি মনে হচ্ছে পুরনো সেট? আমাদেরও এটা নতুন সেট। নতুন CA20 মেশিনগুলো দেখেছিস?
চল কম্পিটিশন হবে, দেখি কারা কম্পিটিশনে জেতে।
হ্যাঁ চল, আজকেই কম্পিটিশন হবে।
আজকে হবে না, আজকে আমাদের বক্স রেডি হচ্ছে, কালকে কম্পিটিশন করব।
ঠিক আছে, কালকেই হবে কম্পিটিশান।
ওকে ডান।
কালকে কম্পিটিশনে আমাদের জিততেই হবে।
আরে চাপ নিস না, আমরাই জিতবো। barman Music আমাদের সাথে পারবে না।
এই কালকে কম্পিটিশন আছে, বক্স রেডি তো? বক্স রেডি, কিন্তু কাদের সাথে কম্পিটিশন? টাইটানিক মিউজিকের সাথে কম্পিটিশন। বক্সগুলো রেডি হয়ে গেছে, দেখি কালকে আমাদের কম্পিটিশানে কি করে হারায়। কালকে আমরাই জিতবো কম্পিটিশানে। বক্সগুলো বাজা, স্পিকার চেক করে নি। এই তো বাজাচ্ছি।
साउंड मास्टर का लेट बारे?
ওহ, বক্সগুলো কি বাজছে রে, কালকে ওদের কম্পিটিশানে হারিয়েই ছাড়বো।
इतनी जल्दी क्या है? अभी तो मैंने स्टार्ट किया।
বেসটা একটু বাড়াতো। এই তো বাড়াচ্ছি। বক্স সেটিং করা হয়ে গেছে, চল এবার কম্পিটিশান শুরু করি।
হ্যাঁ চল শুরু করি।
আগে তোরা বাজা।
দুটো সেট একসাথে চলবে, চল বাজা।
এই পাওয়ার বাড়াতো।
এই সাউন্ড দে।
इलाका किसी का भी हो, किसी का भी हो, किसी का भी हो, धमाका सिर्फ, धमाका सिर्फ, धमाका सिर्फ हमारा ही होगा, हमारा ही होगा।
এই পালিয়ে যা,
ए बेटा, औकात में रहो
তোরা পালিয়ে যা,
আজকে আমরা জিতবো কম্পিটিশানে।
तुम।
কম্পিটিশানে আমরা জিতবো।
চল পালা তোদের বক্স নিয়ে।
তোদের বক্স নিয়ে পালিয়ে যা। Barman music number 1।
Titanic music number 1।